দফায় দফায় বৃষ্টি, সঙ্গে ঝোড়ো হাওয়া, আগামী সপ্তাহে আবহাওয়ার বড় বদল। কোন কোন জেলার আবহাওয়া পরিবর্তন হতে চলেছে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, আবারও কি বৃষ্টির পূর্বাভাস দিচ্ছে, আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি যদি পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, পাশাপাশি ভিডিওটিতে অতি অবশ্যই একটি লাইক করবেন। কোন জেলা থেকে দেখছেন সেই জেলার আবহাওয়া কেমন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। বারবার রূপ বদলাচ্ছে আবহাওয়া, দক্ষিণবঙ্গে ফের বৃষ্টির ইঙ্গিত দিল আবহাওয়া দপ্তর। রবিবার ফের বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। ঝড় বৃষ্টিতে ভোগাতে পারে আগামী সপ্তাহের শুরুটা। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, আপাতত আংশিক মেঘলা আকাশ থাকবে, ধীরে ধীরে তাপমাত্রা ক্রমশ বাড়বে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতার তাপমাত্রা ঘোরাফেরা করবে একুশ থেকে তিরিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় সম্ভাবনা রয়েছে হালকা বৃষ্টি। শনিবার থেকে বদলাবে আবহাওয়া, রবিবার ফের বাড়তে পারে বৃষ্টি। সিকিম, অরুণাচল প্রদেশে শনিবার রবিবার তুষারপাতের আশঙ্কা রয়েছে। হালকা বৃষ্টি, শিলাবৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের উপরের দিকে পার্বত্য এলাকায়, তবে দক্ষিণবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.